Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কাছের এবং দূরের, দেশের কিংবা বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে এফবি কিচেনে স্বাগতম। আমি আজকে আপনাদের আমরার আচার বানিয়ে দেখাবো। আর এই আচারটা খেতে অসম্ভব মজার হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারটা কতটা মজার হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এই আচারটা বানানোর ট্রাই করবেন। তো চলুন এখন মূল রেসিপিতে চলে যাই। আচারটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেড় কেজি আমড়া। এই আমড়াগুলো আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এরকম ছোট ছোট করে বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় বটি দিয়ে কাটাটাই বেটার। আচারটা বানানোর জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে নিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ মৌরি, আধা চা চামচ নিচ্ছি জিরা, ছোট দুই টুকরো দারচিনি, ছয়টি এলাচ, আর এখানে দিচ্ছি সাতটি শুকনা মরিচ। এই সব কিছু একসাথে আমি একটু টেলে নেব। আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যখন দেখবেন মশলাটা টুসটুস করে ফুটতে শুরু করেছে আর এর থেকে অনেক সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, ঠিক তখনই চুলা থেকে নামিয়ে এভাবে গুঁড়া করে নেবেন। আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আমি টক ঝাল মিষ্টি আমড়ার আচার বানাবো, সেজন্য এখানে একশো গ্রাম তেঁতুল নিয়েছি। আমরা একটু টক কম থাকে সেজন্য এখানে তেঁতুলটা দিতে হবে, তাহলে একটু টক টক লাগবে, আচারটা খেতেও ভালো লাগবে। তো একশো গ্রাম তেঁতুলের সাথে আমি এখানে আধা কাপ পানি দিয়ে দিলাম। এখানে কুসুম গরম পানি দিয়েছি, আপনারা চাইলে নর্মাল পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে তারপরে কষলিয়ে কষলিয়ে এভাবে জুসটা বের করে নেবেন। তো জুসটা বের করা হয়ে গেছে, এখন আমি এর থেকে বিচিটা ফেলে দেব। সবগুলো বিচি আমি ফেলে দিয়েছি। এবার আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ সরিষার তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ রসুন কুচি। রসুনটা থেকে যখন কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে, খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিলাম সেই কেটে রাখা আমড়াগুলো।
এখন দিচ্ছি এক চা চামচ লবণ আর এক চা চামচ বিট লবণ। বিট লবণটা দিলে আচারের টেস্টটা অনেক ভালো আসে। আর এখানে দেড় কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, কমিয়েও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনিটা থেকে অনেকটাই পানি বের হয়ে গেছে। আর আমি যে জুসটা তৈরি করে রেখেছিলাম এই জুসটা এখন এখানে দিয়ে দিচ্ছি। জুসটা দেওয়ার পর আর একটু পাতলা হয়ে যাবে, এতে করে ভয়ের কোনো কারণ নেই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। আর এই ফুড কালারটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, আচারের কালারটা অনেক ভালো আসবে সেই জন্য এখানে অল্প পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ফুড কালারটা স্কিপ করতে পারেন। তো আজ আমরা যেহেতু শক্ত হয়ে থাকে একটু, সেই জন্য ঢাকনা দিয়ে চুলাটাকে মাঝারি আঁচে রেখে আচারটা বানিয়ে নিতে হবে, যাতে করে খুব ভালোভাবে নরম হয়ে যায়। খুব তাড়াহুড়া করে চুলাটাকে হাই হিটে রেখে আচারটা বানানো যাবে না। তো বেশ কিছুক্ষণ আমি এই আচারটা রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই টেনে গেছে। এ পর্যায়ে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি। মশলাটা একটু পরে দিলে হয় কি আচারের টেস্টটা অনেক ভালো আসে আর এর ফ্লেভারটাও থাকে। তো আবারও ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। দেখতেই পাচ্ছেন শিরাটা অনেক টেনে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি আর চুলা থেকে আচারটা নামিয়ে নেব। এরকম রসালো থাকা অবস্থায় আচারটা নামিয়ে নিতে হবে, এতে করে আচারের টেস্টটা অনেক ভালো আসবে। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা একদমই নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।